১১ বছরের একটা মেয়ে ভাইগা গেছে। এখন বাবা মা তো মনে করছে যে মেয়েটা মনে হয় হারায় গেছে। তো মেয়েটাকে খোঁজাখুঁজি করার জন্য মনে করেন র্যাব, পুলিশ সবার কাছে ঝিটিমিটি করছে। ঝিটিমিটি করার পরে অনেক ইয়া টিয়া একদম পুরা দেখবেন যে ফেসবুকে পুরা তুলকালাম চলে গেছে কিন্তু, হ্যাঁ, যে একটা মেয়ে হারায় গেছে। এখন সবাই কিন্তু সহানুভূতি দেখাইছে যে মেয়েটা বাচ্চা একটা মেয়ে, মেয়েটা হারায় গেল, যে যদি কেউ হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন বা সবাই একটু খোঁজখবর দিবেন। কিন্তু অবশেষে সে মেয়েটাকে পাওয়া গেছে নওগাঁ। সেখানে কেন গেছে? সে তার টিকটকার বয়ফ্রেন্ডের বাসায় চলে গেছে। তো চিন্তা করেন, ১১ বছরের একটা মেয়ে সে টিকটকের প্ল্যাটফর্মের ভিতরে ঢুইকা সে তার বাপ মাকে ছাইরা কেউরে কাউকে কোনো কিছু না বইলা সে এত দূরে চলে গেছে, ভাবা যায়? মানে টিকটকটা আমাদের দেশটাকে পুরো ধ্বংসের পথে নিয়ে যাইতেছে। যদি এই ঘটনার সাথে আমি আরেকটা ঘটনা অ্যাড করি, আজ থেকে প্রায় ৪-৫ দিন আগে একটা ঘটনা শুনলাম। এক বাবা তার মেয়েকে গুল্লি কইরা হত্যা করছে। কারণ কি? মেয়ে টিকটক করতো, সেই টিকটকে না খুঁজছিল বাপ মা, সেই টিকটক পছন্দ করতো না বাপ মা। এখন বলতে পারেন যে টিকটক করা খারাপ কি? তার জন্য কি গুলি কইরা মাইরা ফেলতে হইব? যে দেখেন, গুলি কইরা মাইরা ফেলছে এই কারণে যে যখন সে টিকটক শুরু করছে তখন সে অশ্লীল পোশাক আশাক পরতো, অশ্লীল পোস্ট দিত। হ্যাঁ, এগুলো দেখেন সব বাপ মারই কিন্তু এক না। এখন যদি কোনো একটা সন্তানের জন্য তাদের বাবা মাদের অসম্মানিত হতে হয়, তাহলে সেই সমস্ত ছেলে মেয়ে থাকার চেয়ে না থাকাটা উত্তম না? না থাকাটা বেটার না? ওই চিন্তা ভাবনা কইরা মানে এমন অশ্লীলতা পোশাক আশাক পরতো, এমন অশ্লীল পোস্ট দিত, বাবা সেগুলো দেখছে, দেখার পরে অনেকবার না করছে, অনেকবার না করার পরেও সে তার কাজ চালায় গেছে, টিকটক করছে। তো অবশেষে না পাইরা বাবা তার মেয়েকে গুলি করে হত্যা করছে। হত্যা করার পরে প্রথমে আপনার এই দিছিল যে অন্য লোকদের উপরে দায়ভার চাপাইতে চাইছিল, চাপাইছিল। তারপরে আবার উনি নিজেই স্বীকার করছে যে না, আমার মেয়েকে আমি নিজে হত্যা করছি। তো দেখেন টিকটকটা আমাদের সমাজটাকে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে। হ্যাঁ, টিকটকে যে সব খারাপ জিনিস হয় তা না, ভালো জিনিসই হয়, কিন্তু ভালো জিনিসের থেকে খারাপ জিনিসটাই বেশি হয়। আপনি একটা দেখবেন যে টিকটকের ভিতরে যত ধরনের গুজব আছে সব টিকটকের ভিতরে আপনি পাবেন।
একটা জীবিত মানুষকে টিকটকে মেরে ফেলে। আমি কিছুদিন আগে পাইছি যে কাব্য ভাই বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, অথচ তিনি এখনো দিব্যি সুস্থ আছে, ঘুরে বেড়াইতেছে। তো উনি যদি মারা যায় তাহলে ঘুরতেছে কেডায়? তার মানে ওনার আত্মা। তো এর জন্য আমাদের বাংলাদেশটা থেকে টিকটকটা ব্যান করে দেওয়াটা উচিত, আমার মনে হয় উচিত। এখন আপনাদের কাছে কি মনে হয়, আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু দুঃখজনক ঘটনা হয়েছে, ওই মেয়েটাকে তো পাওয়া গেছে। এই টিকটকের কারণে অনেক বাবা মা অনেক সন্তান হারাইছে, অনেক বাবা মা অনেক সন্তানের জন্য প্রতারিত হয়েছে, অসম্মানিত হয়েছে, অনেক কিছু দেখছি আমরা এই টিকটক আসার পরে থেকে। তো আমি চাই যে এই টিকটকটা আমাদের বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া হোক। এখন আপনারা কি চান অবশ্যই।